আসসালামু আলাইকুম। মটরশুঁটি শীতকালের একটি পরিচিত সবজি, তবে বর্তমানে বারো মাসই মটরশুঁটি পাওয়া যায় বাজারে। কাঁচা এবং রান্না করে দুভাবেই খাওয়া যায় মটরশুঁটি। এটি খেতে যেমন সুস্বাদু তেমনই এর পুষ্টিগুণও অনেক। এজন্য আজকের রেসিপি মুরগি দিয়ে মটরশুঁটি রান্না। আশা করি সবার ভালো লাগবে। তাহলে চলুন মটরশুঁটি দিয়ে মুরগি রান্না করতে কি কি লাগছে। প্রথমে চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু বেশি লাগবে, যেহেতু আমি মাখা মাখা রান্না করব। কারণ মটরশুঁটি দিয়ে মাংস রান্না করলে একটু মাখা মাখা করলেই ভালো লাগে, ঝোল বা ভুনা কোনোটাই ভালো লাগে না, যার যেরকম। এদিকে পেঁয়াজটা ভাজা হতে হতে আমি মটরশুঁটিটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখতে পাচ্ছেন একদম কাঁচা। এদিকে পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিচ্ছি। এরপর তেজপাতা। সবগুলো গরম মশলা দেওয়ার পর আমি আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি দেড় কাপ, দেড় টেবিল চামচ। এরপর জিরা বাটা এক টেবিল চামচ, আদা বাটা এক টেবিল চামচ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মশলাটা ভেজে নিচ্ছি। এরপর পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ, মরিচের গুঁড়া দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি, কারণ আমি আজকে মাংসতে কাঁচামরিচ দেব, এজন্য মরিচের গুঁড়াটা একটু অল্প দিয়েছি। এবার ভালো করে মশলাটা নেড়ে চেড়ে অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা যত কষানো হবে তত বেশি রান্নাটা মজা হবে। মশলাটার উপরে তেল উঠে এসেছে। এবার আমি ভেজে রাখা, এদিকে মাংসটা ভেজে রেখেছিলাম। এরপর আমি মটরশুঁটিগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এরপর আমি একটু পানি দিয়ে মটরশুঁটিটা কষিয়ে নেব, কারণ কষাতে কষাতে আমি মটরশুঁটিটা সেদ্ধ করে নেব। মাংসটা আমি ভেজে রেখে দিয়েছি। এদিকে আমার মটরশুঁটিটা কষানো হয়ে যাচ্ছে প্রায়। একটু সময় নিয়ে কষাতে হবে যাতে কষাতে কষাতেই মটরশুঁটিটা সেদ্ধ হয়ে যায়, কারণ আজকে রান্নাতে মাংস দেওয়ার পর আমি বেশি পানি দেব না, অল্প একটু পানি দেব, কারণ মাংসটা আগে ভেজে রেখেছি। এবার আমি ভেজে রাখা মাংসটা দিয়ে দিয়েছি। যেহেতু ব্রয়লার মুরগি ভাজতে ভাজতে অর্ধেকটা সেদ্ধ হয়ে গিয়েছে, আর বেশি রান্না করারও প্রয়োজন নেই। এবার আমি মটরশুঁটি মাংস একসাথে খুব ভালো করে কষিয়ে কাঁচামরিচটা দিয়ে দেব। এবার আমি মিডিয়াম আঁচে মাংসটা কষাবো।
কষানো হয়ে গেলে আমি এখানে অল্প একটু পানি দিয়ে রান্না করব, কারণ হাই হিটে রান্না করব না। প্রথমে এক থেকে দুই মিনিটের মতো হাই হিটে দিয়ে মিডিয়াম আঁচেই রান্নাটা শেষ করব। মটরশুঁটিতে প্রচুর ফাইবার আছে, তাছাড়া পাওয়া যায় পর্যাপ্ত পরিমাণে vitamin A, K, folic acid, iron, zinc, magnesium. মটরশুঁটিতে সবচেয়ে সব সবজির চাইতে বেশি পুষ্টিগুণ পাওয়া যায়। এজন্য আমাদের উচিত মটরশুঁটি খাওয়া। এজন্য আজকে মটরশুঁটি দিয়ে চিকেন রান্না করেছি। রান্নাটা অনেক মজা হয়েছিল। এদিকে আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে। আমি একদম আজকে মাংসটা ভাজা ভাজা মতো করে নিয়েছি। এভাবে গরম ভাতে খেলে খুবই মজা লাগে। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এদিকে রান্নাটা হয়ে গিয়েছে, এবার আমি একটি বাটিতে পরিবেশন করে নেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর এসেছে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।